নমস্কার বন্ধুরা, তো আজকে আমি ওই সামনে দেখতে পাচ্ছেন কিছু আমি স্টিলের কয়েন পঞ্চাশ পয়সা কয়েনগুলো আমি দেখাবো। তো এই কয়েনগুলোর মধ্যে কোনগুলো দামি সেটা আজকে বলবো। এবং আপনি যে থাম্বনেলে দেখেছেন যে একটা কয়েনের দাম দু থেকে আড়াই হাজার টাকা দাম হতে পারে, তো কোন কয়েনটি দু থেকে আড়াই হাজার টাকা দাম তারও বলবো, এবং বাকি যে স্কেয়ার কয়েন যেগুলো আছে সেগুলো বলবো, এবং কী কী কন্ডিশানে বিক্রি হয়, কত টাকা দাম তার দৃষ্টান্ত দেবো। তো এই ভিডিওটি দেখার জন্য সম্পূর্ণ দেখতে হবে, সম্পূর্ণ না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো ভিডিও টেনে দেখবেন না, দয়া করে আপনারা ভিডিওটা টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো আমি যেটা বলবো সেটা আপনারা যদি কালেকশান করে রাখতে পারেন ভবিষ্যতে বা এখন বেশি ভালো দামে বিক্রি করতে হয়। সামান্য একটি পঞ্চাশ পয়সা, এই ধরনের ছোটো পঞ্চাশ পয়সা দেখতে পাচ্ছেন। তো এই ধরনের পঞ্চাশ পয়সা যে কত টাকা মূল্য হতে পারে এবং তার দৃষ্টান্ত আজকে বলবো। তো আজকে এই যে কয়েনটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই একটি কয়েন দেখছেন যে উনিশশো সাতানব্বই কয়েন, দেখছেন গ্লেস বা হচ্ছে ইউএনসি ইউএনসি কন্ডিশানে রয়েছে, দেখছেন। তো ইউএনসি কন্ডিশানে এই রকম একটি কয়েন আপনাদের কাছে যদি থাকে, এই কয়েনগুলো কিন্তু বিক্রি হবে। এই রকম কন্ডিশানে থাকতে হবে। যদি আপনাদের কাছে এই রকম কন্ডিশান থাকে, এই যে দেখতে পাচ্ছেন তিরানব্বই একটি কয়েন, তিরানব্বই কলকাতা মিন্টের কয়েন একটি। তো তিরানব্বই কলকাতা মিন্টের কয়েন কিন্তু ভ্যালু অল্প ভ্যালু, বুঝতে পারছেন। যদি কন্ডিশান ভ্যালু হয়, কন্ডিশান যদি এই রকম কন্ডিশান থাকে, দেখতে পাচ্ছেন এই রকম কন্ডিশান, দেখছেন বিউ নিউ কন্ডিশান, সরি, তো এই রকম কন্ডিশানে যদি থাকে তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন উনিশশো সাতানব্বইয়ের কয়েন দেখতে পাচ্ছেন হায়দ্রাবাদ মিন্টের, তো স্টার রয়েছে। তো সাতানব্বইয়ের কলকাতা এবং হায়দ্রাবাদ দুটিই হচ্ছে স্কোয়ার কয়েন এবং হাই স্কোয়ার কয়েন। একটি সামান্য পঞ্চাশ পয়সার মূল্য, এটা হচ্ছে আপনারা মিনিমাম তিনশো টাকায় বিক্রি করতে পারবেন। দেখতে পাচ্ছেন ইউএনসি কন্ডিশানে তিনশো টাকা দাম, কিন্তু ফাইন কন্ডিশানে আমরা এই কয়েনটি বিক্রি করতে গেলে কিন্তু এটা কুড়ি থেকে তিরিশ টাকা বিক্রি হবে। যদি ইউএনসি কন্ডিশানে থাকে তাহলেই আমরা বেশি দামে বিক্রি করতে পারবেন। এইগুলোর মধ্যে রয়েছে, আমি আর একটা দেখালাম, এই যে উনিশশো তিরানব্বই সালের কয়েনটি কলকাতা মিন্টের, এইটি সবচেয়ে এই কয়েন মানে কয়েনের মধ্যে সবচেয়ে ভ্যালুয়েবল কয়েন উনিশশো তিরানব্বইয়ে হায়দ্রাবাদ অথবা বোম্বে। ভালো করে শুনবেন, উনিশশো তিরানব্বই হায়দ্রাবাদ অথবা বোম্বে এই দুটি মিন্ট যদি থাকে, ইউএনসি কন্ডিশানে থাকে, তাহলে কিন্তু দু হাজার টাকার কাছাকাছি আপনারা বিক্রি করতে পারবেন। এবং যদি কন্ডিশান খারাপ হয়, ইউএনসি কন্ডিশান থেকে যদি ফাইন কন্ডিশানে চলে যায়, বা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা ফাইন কন্ডিশন খসে গেছে, পুরো আবছা দেখাচ্ছে, তো এই ধরনের কয়েন কিন্তু আমরা পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকা, হ্যাঁ, এই ধরনের কয়েন বিক্রি হয়। তো যদি ইউএনসি কন্ডিশান হয়, ইউএনসি কন্ডিশানে কিন্তু আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। আর যদি ফাইন কন্ডিশানের চেয়ে একটু এক্সট্রা ফাইন কন্ডিশান থাকে, সেখানে সাতশো আটশো টাকায় বিক্রি হয় বন্ধুরা। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু ইউএনসি সেটের ইউএনসি কন্ডিশান রয়েছে। দেখুন কন্ডিশান, দেখুন সবকটাই কন্ডিশান ইউএনসি কন্ডিশানের দেখতে পাচ্ছেন, সব ইউএনসি কন্ডিশানের দেখতে পাচ্ছেন ইউএনসি কন্ডিশানে। তো এই রকম কন্ডিশানে যদি আপনারা কয়েন কালেকশান করেন তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন এই একটি কয়েন দেখুন, হুম তো এই ধরনের কয়েন যদি আপনারা কালেকশান করেন তবেই কিন্তু আপনারা কালেকশানে এই কয়েন বিক্রি হবে, না তো বিক্রি হবে না। আপনারা অনেকেই দেখাচ্ছেন, ইউটিউবে দেখাচ্ছেন বা দেখছে যে এই কয়েনের নাকি হাজার হাজার টাকা মূল্য, কিন্তু সব কয়েনে হাজার হাজার টাকা মূল্য না, সব কয়েনই বিক্রি হবে তা না। কিছু কয়েন আছে যেগুলো হচ্ছে স্কেয়ার কয়েন, যেগুলো হচ্ছে অল্প দামে বিক্রি হয়। আর এই কয়েনের মধ্যে তিরানব্বই যদি হয়, তিরানব্বই দেখছেন সাতানব্বইয়ের কয়েন, তিরানব্বইয়ের মধ্যে যদি এই তলায় দেখছেন স্টার দেখতে পাচ্ছেন, দেখুন স্টার রয়েছে। তো এই রকম কয়েনের মধ্যে যদি স্টার থাকে, তিরানব্বই হায়দ্রাবাদ যদি থাকে, তাহলে কিন্তু খুব ভ্যালু, এই কয়েনটি কিন্তু বিশাল দামে বিক্রি হবে। আর সাতানব্বই যদি হায়দ্রাবাদ বা বোম্বে ক্যালকাটা থাকে, তাহলে কিন্তু এই কয়েনটিও বিক্রি হবে কিন্তু অল্প দামে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনেকেই এই কয়েন দিয়ে পাঠাচ্ছে আমাকে, তো দাদা এই কয়েনের দাম, সব কয়েন বিক্রি হয় না বন্ধুরা, আপনারা ভালো করে শুনবেন, সব কয়েন বিক্রি হয় না। দুই একটা মিনিট আছে, যেমন দু হাজার সাত স্কোয়ার কয়েন কিন্তু বিক্রি হয় না, বিরানব্বই কলকাতা বিক্রি হয় না, কারণ হচ্ছে অল্প স্কোয়ার, এর দাম অল্প। কিন্তু কয়েকটা কয়েন আছে যেগুলো যেটা বললাম দু হাজার সাতানব্বই, উনিশশো সাতানব্বই আর উনিশশো তিরানব্বই তিরানব্বই এই দুটি কয়েন কিন্তু বিক্রি হবে হায়দ্রাবাদ মিন্ট অথবা বোম্বে মিন্ট। বুঝতে পেরেছেন? সাতানব্বইয়ের এই এই কয়েনটার মধ্যে সাতানব্বইয়ের কয়েনের মধ্যে সাতানব্বইয়ের কয়েনের মধ্যে দেখবেন হায়দ্রাবাদ অথবা কলকাতা ইউএনসি কন্ডিশান বা এক্সট্রা ফাইন কন্ডিশানে বিক্রি হয়ে যাবে, ফাইন কন্ডিশানে বিক্রি হবে না, দাম পাবেন না। তিরানব্বই যেটা বলছি, তিরানব্বই, এই যে তিরানব্বই কয়েন, তিরানব্বই কয়েনের মধ্যে যদি স্টার থাকে তলায় বা ডায়মন্ড চিহ্ন থাকে, তাহলে কিন্তু এই কয়েনটা বিক্রি হয়ে যাবে। এই কয়েনটির কিন্তু ভ্যালু, ম্যাক্সিমাম ভ্যালু হচ্ছে দু হাজার টাকা, বিএনসি কন্ডিশানে আড়াই হাজার টাকা পর্যন্ত বিক্রি হয় বন্ধুরা। তো এই ধরনের কয়েন আপনারা কালেকশান করুন, যাতে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। আপনাদের কাছে এই ধরনের যদি অনেক কয়েন থাকে, দেখবেন যে এই ধরনের কয়েন যদি থাকে, দেখছেন এই ধরনের কয়েন, তো এই ধরনের কয়েন যদি আপনারা কালেকশান করেন তাহলে কিন্তু আপনারা বেশি টাকা ইনকাম করতে পারবেন, ভালো দামে বিক্রি করতে পারবেন। একটা কয়েন বিক্রি করলে তো আর লাভ হবে না, তো যদি অনেক থাকে তাহলে কিন্তু আপনার বেশ কিছু টাকা আপনারা কালেকশান টাকা পাবেন। তো দেখুন আপনাদের কাছে কোন কয়েনটি আছে, যাদের এই কয়েনটি, এই দুটি কয়েনের সালের কথা বললাম, এই দুটি সালের যদি কয়েন আপনারা থাকে তাহলে কিন্তু আপনারা ভালো টাকায় বিক্রি করতে পারবেন। এই কয়েনের মধ্যে আরেকটি কয়েন যেটা হয় পঞ্চাশ পয়সা, দেখুন এই কয়েনটি, এই যে দেখতে পাচ্ছেন ডান্ডি মাছ কয়েন, ইউএনসি সেট, এটা ইউএনসি কন্ডিশানে আছে, প্যাকেট খুলিনি। তো ক্যালকাটা মিন্টের কয়েন, এই মিন্টের এই কয়েনটির মধ্যে যেটি দেখায় সেটি হচ্ছে কলকাতা মিন্ট এবং হায়দ্রাবাদ মিন্ট। নয়ডা মিন্ট যেটা আছে সেটা চলবে না, নয়ডা মিন্ট বিক্রি হয় না। কলকাতা এবং হায়দ্রাবাদ, ভালো করে শুনুন, কলকাতা এবং হায়দ্রাবাদ, কলকাতার কোনো চিহ্ন থাকবে না। আর দেখুন এই যে কলকাতার মধ্যে কোনো চিহ্ন নেই, সালের মাঝখানে এই সালের এই জায়গাটায় দেখুন এখানে কিন্তু কোনো চিহ্ন নেই। যদি এই জায়গাটায় স্টার থাকে তাহলে এই কয়েনটি ইউএনসি কন্ডিশানে বিক্রি হয় বন্ধুরা। ইউএনসি কন্ডিশান যদি হয় তাহলে বিক্রি হবে, না তো বিক্রি হবে না। ইউএনসি কন্ডিশান ছাড়া এই কয়েনটি এখন বর্তমানে কোনো বিক্রি হচ্ছে না। ইউএনসি কন্ডিশান যদি থাকে তাহলে কিন্তু এই কয়েনটি ভালো টাকায় বিক্রি হবে বন্ধুরা। তো এটা আপনার পঞ্চাশ পয়সা, এই পঞ্চাশ পয়সা আপনি মিনিমাম তিনশো টাকায় বিক্রি হবে যদি ইউএনসি কন্ডিশান থাকে। ইউএনসি কন্ডিশান যদি না থাকে তাহলে কুড়ি তিরিশ টাকায় বিক্রি হবে। সাধারণত কুড়ি তিরিশ টাকায় কেউ নিতে চায় না, কালেক্টার নিতে চায় না। তো আপনারা বুঝতে পেরেছেন যে কয়েন কীভাবে কোন কন্ডিশান কী কী কন্ডিশানে বিক্রি হয় এবং কোন কোন মিন্টের কয়েন বিক্রি হয়, সবই বুঝতে পারছেন। আপনারা যারা আমার কাছে আসতে চাইছেন, আমার কাছে আগের দিন রাত্রে ফোন করবেন, রাত্রে ফোন করে নিয়ে কনফার্ম হবেন, তারপর আসবেন। আমার বাড়ি হচ্ছে কলকাতা গড়িয়ার মধ্যে, এবং গড়িয়াতে এসে আমাকে ফোন করবেন বা আমাকে জায়গায় আমার অ্যাড্রেস আমার ভিডিওর মধ্যেই থাকে, সবার লাস্টে আমার ভিডিও দেওয়ার অ্যাড্রেস দেওয়া থাকে এবং ফোন নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বারে আপনারা ফোন করবেন। সারা দিন ধরে ফোন করবেন না, বারবার করে আপনাদেরকে বলছি যে রাত আটটা থেকে দশটার মধ্যে আপনারা ফোন করুন, যাতে আপনারা টোটালটা আমার সঙ্গে কথা বলতে পারবেন।
সারাদিন ধরে ফোন করলে আপনারা ফোন পাবেন না। আপনারা ভাববেন যে আমরা তো ফোন নাম্বার দিয়েছেন, কথা বলার ফোন ধরেন না, নানান রকম কথা বলে। আরে দাদা, আমরা তো আমাদেরও একটা সময়ের দাম আছে, আমরা সবসময় ফোন ধরে ফোন ধরে ফোন কথা বলবো তার তো হবে না। তো আপনারা চেষ্টা করবেন, সবসময় চেষ্টা করবেন যে রাত আটটা থেকে দশটার মধ্যে ফোন করবেন, যাতে আপনাদের সঙ্গে কথা বলা, যার যদি কথা বলার দরকার থাকে তাহলে আপনারা কথা বলবেন, না তো হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে রাখতে পারেন। আমার এখানে আসার জন্য আপনারা যারা হাওড়া থেকে আসছেন, হাওড়া থেকে আসবেন, হাওড়া থেকে মেট্রো ধরে আপনাকে কবি নজরুল মেট্রো স্টেশনে আসতে পারেন। হাওড়া মেট্রো যারা করে আসবেন, যারা বাসে করে আসবেন, ছ নম্বর বাস, পাঁচ নম্বর বাস গড়িয়া পর্যন্ত আসবে। গড়িয়া থেকে অটো ধরে তেঁতুলতলা মোড় আসতে হবে। ওখান থেকে গড়িয়া থেকে পাঁচ সাত মিনিট লাগবে আপনার। গড়িয়া বাস, যে বাসগুলো সরকারি বাস যেগুলো আছে, বা Harinavi mini Harinavi mini mini bus, Harinavi mini bus যেগুলো আছে, সেই বাসগুলি হাওড়া থেকে আপনার তেঁতুলতলা মোড় পর্যন্ত ডাইরেক্ট চলে আসবে। তো হাওড়া থেকে যারা আসবেন, হরিনাভি মিনি দেখবেন একটা ওই আমাদের গঙ্গার পাড়ে ওখান থেকে স্ট্যান্ড আছে, সেই স্ট্যান্ডের ওখানে আপনারা যে কোনো লোককে জিজ্ঞাসা করলে হরিনাভি মিনি কোথায় স্ট্যান্ড, ওখান থেকে চলে আসতে পারবেন। শিয়ালদা থেকে ডাইরেক্ট বাস যদি আসতে চান তাহলে forty five bus, forty five যে বাসটি আসছে ওই বাসটি আপনার এখান থেকে ডাইরেক্ট আমার এখানে গড়িয়াতে চলে আসতে পারবেন। এছাড়া শিয়ালদা থেকে আপনি ট্রেন, দক্ষিণ শাখার ট্রেন ট্রেন ধরে সোজাসুজি আপনারা চলে আসুন সোনারপুরে। সোনারপুরের থেকে ওখান থেকে অটো ধরবেন, অটো ধরে তেঁতুলতলা মোড়, তেঁতুলতলা মোড়ে আমার এখানে বাড়ি। তো এখান থেকে আপনি আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়া যারা দক্ষিণের দিক থেকে আসতে চাইছেন, দক্ষিণের দিকে বলতে বলতে ক্যানিং, ডায়মন্ড হারবার, সুন্দরবন এলাকা থেকে যারা যারা আসতে চাইছেন তারা কিন্তু আপনারা সোনারপুর স্টেশনে নামবেন। সোনারপুর স্টেশন থেকে অটো কিংবা বাস যেটা গড়িয়ার আসছে, গড়িয়াতে আসছে, ওই অটোতে ধরবেন। অটো ধরে বলবেন যে তেঁতুলতলা মোড়ে নামবো। তেঁতুলতলা মোড়ে নেমে আমাকে ফোন করবেন, আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাও আমার অ্যাড্রেস আমার ভিডিও শেষে দেওয়া রইল। আর আগে যা ভিডিও আমরা করেছি সেই ভিডিও যারা না দেখে থাকেন তাহলে আমার ভিডিও এর মধ্যে দেওয়া রইল, আপনারা অবশ্যই দেখে নেবেন। ধন্যবাদ। আর দীপাবলির যে শুভেচ্ছা আপনাদের রইল, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি।